নমস্কার বন্ধুরা, Rai's story চ্যানেলে নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদের আগের ভ্লগে আমি বলেছিলাম জামাই ষষ্ঠীর দিন আমি একটা হালকা শিফনের শাড়ি পরে যাব, না হলে যে কোনো একটা লাইট শাড়ি পরবো। তো আমি দুখানা শাড়ি বার করে নিয়েছি। এটা একটা অফ হোয়াইট কালারের সাথে রেড কালারের বাঁধনি প্রিন্টের শাড়ি আছে। এটা একদম শিফনের শাড়ি, প্রচণ্ড সফট শাড়িটা। তো এই শাড়িটা আমি মিশো থেকে সাড়ে সাতশো টাকা দিয়ে কিনেছিলাম। এটা আমাকে আমার বর গিফট করেছিল। দেখতে পাচ্ছ বর্ডারটা কি সুন্দর। তো এই শাড়িটা বার করেছি, আর সঙ্গে একটা আমার মায়ের দেয়া দেখতে পেলে তুতে কালারের শাড়ি বার করে নিয়েছি। তো এই শাড়িটা হচ্ছে আমার পাঁচ বছরের পুরনো শাড়ি। মানে বৌভাতের দিন মা আমাদের মা আমাকে রাত্রিবেলা সব রিচুয়ালসগুলো করার জন্য দুটো শাড়ি দিয়েছিল। একটা ভালো শাড়ি দিয়েছিল, মানে এই শাড়িটা দিয়েছিল, সঙ্গে একটা সন্ধ্যামণি ফুলের কালারের তাঁতের শাড়ি দিয়েছিল। তো ওই তাঁতের শাড়িগুলো পরেই বৌভাতের দিন রাত্রিবেলা ওই চিঁড়ে মুরকি দই খাওয়ার যে রিচুয়ালসটা আছে সেটা আমার হয়েছিল। তো সেই কারণে এই শাড়িটা আমার আর পরা হয়নি। তো আজকে যে দুটো শাড়ি বার করেছি, দুটো শাড়ি একদম নতুন, আমি একবারও শাড়িগুলো পরিনি এখনও। দেখতে পাচ্ছ পাটপাটি হয়ে আছে। তো এই শাড়িটা মা একটা মায়ের জন্য কচি কলাপাতা কালারের কিনেছিল, আর আমাকে দেওয়ার জন্য বৌভাতের দিন এটা কিনেছিল, এই কালারটা কিনেছিল। তো এই দুটো শাড়ি আমাদের বত্রিশশো টাকা পড়েছিল, মানে এক একটা ষোলোশো টাকা করে নিয়েছিল। তো দেখতে পাচ্ছ কি ফাইন লাইট শাড়ি একদম, আর কাজটাও খুব সুন্দর। তো আমার বরের তো এই শাড়িটা পছন্দ, আমার বর বললো যে তুমি এই শাড়িটা পরে চলো। তো চলো আমি এখন শাড়িটা পরে রেডি হয়ে নিই।
দেখ দুষ্টু, দেখি বাবা, তুমি নিউ কাট পরে সেজেছো? কোথায় যাচ্ছ?
দুধ হচ্ছে।
বেরু করতে? বেরু করতে কোথায় যাচ্ছ?
হ্যাঁ। বেড়ালে।
হুম, বলো মামার বাড়ি।
মা বাড়ি।
আর এই দেখে দেখো আমার বর রেডি হয়ে গেছে, চুল আঁচড়াচ্ছে, আমি এখন ভিডিও করছি। ওই যে একদম জামাই সাজুগুজু করে রেডি হয়ে গেছে, আর সঙ্গে আমার মেয়েও রেডি হয়ে গেছে। চলো এখন আমি রেডি হয়ে নিই।
গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? Rai's story চ্যানেলে অনেক অনেক তোমাদের স্বাগত। তো আজকে জামাই ষষ্ঠী, দেখো আজকে আমি একদম সেজেগুজে রেডি হয়ে গেছি। তো আমি তোমাদেরকে কালকে দেখিয়ে দিয়েছিলাম যে আমি কি কি পরবো জুয়েলারি। তোমরা এখনও পর্যন্ত যারা যারা সেই ব্লগটা দেখোনি তারা অবশ্যই সেই ব্লগটা দেখে নিও। তো দেখলে আমার মেয়ে আর আমার হাজব্যান্ডও রেডি হয়ে গেছে, আমিও একদম রেডি হয়ে গেছি। এবার আমরা বেরিয়ে পড়বো। তো এখন বাজে দশটা চল্লিশ, দুষ্টু দেরি করে ঘুম থেকে উঠেছে, ওকে খাওয়াতে রেডি করতে আমাদের দেরি হয়ে গেছে। তো আমি তোমাদেরকে বলেছিলাম আমি কি কানের পরবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমি আর কানেরটা চেঞ্জ করিনি, এটা যেহেতু লাভ সাইনের আছে, আমি দেখো একটা লাভ সাইনের টপস পরে নিয়েছি, এর সঙ্গে ম্যাচিং হয়ে গেছে বলে। তো সেই কারণে আমি আর কানেরটা চেঞ্জ করিনি। এই কানেরটা আমি এক সপ্তাহ হলো বার করে পরছি, তো দেখলাম এর সঙ্গে এটা ম্যাচিং হয়ে গেছে। আমি আর গরমে না অন্য কোনো আর কানের বার করিনি। তো চলো এখন যা যাক, দেখা যাক, সেখানে গিয়ে তোমাদের সঙ্গে আমি ব্লগটা শেয়ার করব। সারাদিন আমরা কি করলাম, কি কি ফলার আমাদের আছে, কি কি দুপুরের মেনুতে আছে, সব কিছু তোমাদের সঙ্গে ভিডিওতে আমি শেয়ার করব।
এই দেখো আমরা চলে এসেছি, এখানে সুন্দর করে ফলার সাজানো হয়ে গেছে। তো আমাদের সকালবেলা ফলার, কিন্তু আমরা এসে পৌঁছেছি এগারোটা পাঁচ দশ বাজতে যায়। আমি গিয়েছিলাম একটু দুষ্টুর পাপার সাথে, আর দুষ্টুও গিয়েছিল পাখির খাবার কিনতে, আর সঙ্গে আমি দু রকমের মিষ্টি আম এইসবও কিনেছি, সেজন্য একটু দেরি হয়েছে। দেখতে পাচ্ছ কি কালারফুল লাগছে। তো আমি থালিটা সাজিয়ে নিয়েছি ফলারের। আমার মা বললো তুই সুন্দর করে সাজা, তুই বেশ সাজাতে ভালো পারিস। তো সেই কারণে দেখতে পাচ্ছ চিঁড়ে, মুরকি, নানা রকমের ফল, দই, মিষ্টি, আর এখানে নারকেল কুড়ো আছে। তো আমার বর কলা খেতে চায় না বলে আমি কলাটা দিয়ে সাজাইনি।
এই দেখো দুপুরে সব খাবারগুলো হোম ডেলিভারি দেওয়া হয়েছিল, ওরা একটার সময় দিয়ে চলে গেছে। আমার মেয়ের জন্মদিনে যেখান থেকে খাবার অর্ডার করা হয়েছিল সেখান থেকেই দেওয়া হয়েছে। আমরা ম্যাক্সিমাম যে কোনো কাজে আমাদের বাড়ির এই বাড়ির ওখান থেকেই অর্ডার দিই, কারণ ওদের কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই খুব ভালো। তো দেখতে পাচ্ছ বাসমতি চালের ভাত দিয়ে দিয়েছে, এখানে আছে মুগ ডাল, টমেটো দিয়ে একদম চাপ চাপ করে মুগের ডাল। তো এটা খেতে খুব সুন্দর হয়। আমার বর আর বাপি ঝুরি আলু ভাজা আর এই মুগ ডাল দিয়ে অর্ধেক ভাতটা খেয়ে নেয়। তো দেখতে পাচ্ছ আমার বোন এখন সব ঢেলে নিয়েছে। আর এই টিফিন বক্সটা বার করা হয়েছে কারণ প্রত্যেক বছর জামাই ষষ্ঠীতে আমার বাপি মা আমার শ্বশুর শাশুড়িকেও নেমন্তন্ন করে, তাই ওদের খাবারটা পাঠিয়ে দেওয়ার জন্য ও এই টিফিন বক্সটা বার করেছে। আর দেখো এই দেখো ডালটা, ডালটা কতটা ঘন তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো একদম চাপ চাপ মুগের ডাল, আর সঙ্গে আছে পটল আলু চিংড়ি। আমার বোন পটল আলু চিংড়িটা ঢেলে নিচ্ছে। আমার মেয়েকে দেখতে পাচ্ছ ওর মাসির কাছে ঘুরঘুর করছে, ও দেখছে মাসি কি করছে, ও সারাক্ষণ মাসির সাথেই ঘুরঘুর করছে এসে থেকেই। আর এই দেখো কালারটা দেখতে পাচ্ছ পটল আলু চিংড়ির। এখানে হচ্ছে আমার মায়ের মাটন কষা, মায়ের মটন কষার কালারটা দেখতে পাচ্ছ। আর এখানে আছে ঝুরি আলু ভাজা। আমার বোন এখন ভেটকি মাছের পাতুরিগুলো বার করে নিয়েছে, আর সঙ্গে দিয়ে দিয়েছে চাটনি। তোমাদেরকে বললাম একবার ঘুরিয়ে দেখিয়ে দিয়ে, দেখো মায়ের মটন কষার কালারটা দেখো। আর এখানে হচ্ছে জামাইয়ের থালি সাজানো হয়ে গেছে। আর ওদিকে আমার দের বাবা মায়ের মা সব খাবারগুলো প্যাক করে দিয়েছে, দুষ্টুর পাপা দিতে গেছে। দুষ্টুর পাপা চলে আসার পর এই থালিটা সাজানো হয়েছে। দেখতে পাচ্ছ তোমরা তো দেখেই নিয়েছো মেনুতে কি কি আছে। এবার থালিটা আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এখানে আছে সাদা বাসমতি চালের ভাত, ঝুরি আলু ভাজা চিড়ে দিয়ে স্যালাড, এদিকে আছে মুগ ডাল, পটল আলু চিংড়ি, ভেটকি মাছের পাতুরি, মটন কষা, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, আম আর একটু কোল্ড ড্রিঙ্কস আছে। ব্যাস এটুকুই মেনুতে আছে। আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো এবার আমরাও খেয়ে নিই, আমাদেরও ভীষণ লোভ লাগছে।